হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি এমন চলে আসলাম তোমাদের মাঝখানে আবারও। তো গাইস নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো আমরা খেলবো এখন solo versus duo match in B R mode. তো শুরু করা যাক। তো আমরা নামেছিলাম পচিনকের আর্সেনালে এবং আর্সেনালের উপরে নেমে আমি এখান থেকে মানে পকেট মার্কেটে একটা এমপি ফাইভ এবং একটা হ্যান্ড স্নাইপার নিলাম। নেওয়ার পর এই হ্যান্ড স্নাইপার দিয়ে এটা খোলা লাগবে, তো তাড়াতাড়ি করে এটাকে ভাঙা লাগবে। তো সাইডে নেমেছিল, তাই আমি এখান থেকে সাইডে দেখলাম। তারপর আস্তে আস্তে এটাকে ভাঙবো হ্যান্ড স্নাইপার দিয়ে। এটাকে একখান একখান করে গুলি করে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে গুলি করতেছি। তো আর্সেনালটা খোলার পর আমি এই জায়গার থেকে একটা এমপি ফাইভ পেয়ে যাই এক লেভেলের, এবং আরও কিছু লুট পেয়ে যাই, মানে অনেকটা গুলো লুট পেয়ে যাই। তারপরে এই জায়গা থেকে একটা মানে এম ফোর ওয়ান পাই। এই যে এই জায়গায় একটা এম ফোর ওয়ান দেখলাম, আমি এই এম ফোর ওয়ানটা এখান থেকে নেবো। তারপরে আমি এখন ফাইটে চলে যাবো এনিমির সাথে। তো আমি এখান থেকে যাচ্ছিলাম এবং যাওয়ার সামনে দেখি সামনে একটা এনিমি। তো আমি জুম ছাড়া মারতে আসলাম, কিন্তু জুম ছাড়া লাগে না। তারপর আমি জুম দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, মানে দুটো গুলি লাগা দিই। তারপর আমি একে সামনে যাবো, সামনে যাওয়ার লেগে মারতে যাচ্ছিলাম, মানে সামনে যাই মারবো একে। তো দেখা যাক। তো আমি এখানে হুকুম হয়েছিলাম এবং হুকুমতে একটা একটা ড্যামেজ মারি এনিমিটাকে, কারণ ও আমাকে ড্যামেজ দিছিল। তো সামনে যাবো, একটা গোলা ফেলাই সামনে যাই একটু হোল্ড করবো যাতে ও মানে ওই জায়গাতে চলে যায়। তারপর আমি এখান থেকে চলে যাবো ওই সাইডে বেড়াতে। তা বেড়াতে যাওয়ার পর আমি এই জায়গার থেকে এনিমিটাকে মারবো এখন। তো সামনে দেখি এনিমি, তো এনিমিটাকে এখন মারবো আমি। এনিমিটা সামনে মানে খারাপ ছিল, তো আমি একটা মারি কিন্তু গুলি লাগানি। তারপরে মারি কিন্তু একটু ড্যামেজ দিই, কিন্তু ও আমাকে অনেকটা ড্যামেজ দেয়। তারপর আমি ওকে উপর থেকে ওকে ডাউন করে দিই। ডাউন করার পর ক্লিয়ার করি, ক্লিয়ার করার পর এখান থেকে একটা গোল ফেলাই, গোল ফেলাই এখানে একটা বাইরে নিই। তারপর দেখি একটা হুকুম এনিমি ছিল, তো আমি এখানে হুকুম একে আমি একে মেরে টিম ওয়াইপ আউট করে দিই এবং এখান থেকে একটু লুটমুট করে এনিমিকে এই জায়গাতে লুট করার পর আমি এখন এই জায়গা থেকে চলে যাব। চলে যাওয়ার পর এই জায়গা থেকে মানে এই জায়গা তারপর গাইস আমি এখানে এসেছিলাম কারণ এখানে একটা গরুজা কিনবো। গরুজা কেনার পর আমি এখান থেকে দেখি একটা হিটলিস্ট কিনতে পারি নাকি, কিন্তু আমার কাছে দুইশো টোকেন ছিল। তো গরুজা কেনার টোকেন লাগতো চারটা। তো আমি এখান থেকে যাবো, এই জায়গার থেকে একটা টোকেন, দুটো টোকেন ক্লেম করবো। দুটো টোকেন সেটটা হয়ে গেলো। এখন যাই আমি একটা গরুজা নেবো, কারণ গরুজা নিলে গরুজা আমি খেলতে পারি ভালো, এই কারণে গরুজাটা নেবো। নেওয়ার পর আমি এখন থেকে কী করা যায়, তো আমি এখান থেকে ভেন্ডিং মেশিনে গেলাম। ভেন্ডিং মেশিন থেকে আসার পর একটা মানে গরুজা নিলাম, সাদা গরুজা ছিল একটা, মানে নর্মাল গরুজা, গরুজা এক্স না। তো তারপর গাইজ আমি এখানে বিমান শক্তির উপর আসি। উপর আসার পর এখান থেকে ব্যান্ডিং এই জায়গা থেকে লুট করি। লুট করার পর এখান থেকে উপরে আসি, এনিমিটা ছিল এখানে, কিন্তু আমি সামনে থেকে এনিমি এবং এনিমিকে একটা করে গুলি করি এবং এনিমিটাকে টিম টিম আউট করে দিই। তারপর আমি এখান থেকে এই জায়গায় আসি, এই ঘরে এই ঘরে ভিক্টর ছিল এবং প্যান ছিল, সাথে একটা প্যানটা নিয়ে নিই। প্যানটা নেওয়ার পর এখান থেকে আমি মানে এখানেই ছিলাম, তো এনিমি দেখছিলাম, তো এখান থেকে একটু ঘুরছিলাম যে নিচে কোনো এনিমি আছে নাকি ওটা দেখার লেগে। তারপর আমি এখন নিচে যাবো দেখি। তো আমরা এখানে ঘুরে আসলাম, কারণ এখানে নিচে যাবো, কারণ নিচে যদি এনিমি থাকে তাহলে আমাকে ওইখানে ঘুরে যাবো, কিন্তু পিছন থেকে আমার ড্যামেজ দেয় এনিমি, কিন্তু আমি এখান থেকে অনেকটা ড্যামেজ দিয়ে তাকে নক সোনিয়ান করে দিই এবং সেগুলো ফেলে এখানে নক হয়ে যায়। নক হয়ে যাওয়ার পর আমি তাকে এফজেল টোয়েন্টি ফোর দিয়ে মারি। মারার পর এখানে তিনটে এমও ছিল, তো তিনটেই ফেলে দিই। তারপর এখানে অনেকটাই ড্যামেজ খায় এবং অনেকটা ড্যামেজ একটা ডাউন হয়ে যায়, কিন্তু পিছন থেকে আমাকে আরেকজন মারছিল, তাই আমি উকুন চলে গেছিলাম, তো উকুনের সাথে মারিয়েছে, ওকে আমি ডাউন করে দিই গরজা দিয়ে হেড মেরে। তো আমি ওকে তাতে করে clear করে দিই।
Quadra kill.
Clear করে দেওয়ার পর ওর টিমমেট ওখানে এসেছিলো, কারণ ওর টিমমেট ওকে বাঁচানোর লেগে ওখানে এসেছিলো, কিন্তু ওর টিমমেট ওখানে বাঁচাতে পার নাই। আমি তাদের ক্লিয়ার করে দিয়েছিলাম তাকে। তো আমি এখানে এই জায়গা থেকে ওর টিম আউট টিম আউট করে দিই। তারপর আমি এই জায়গায় আসলাম। তো এই জায়গায় আসার পর একটা মানে লুট করে নিয়ে একটু প্যান আমাকে মেরে দিছিল, ভেঙে দিছিল। তো আমি এখান থেকে একটু প্যান নিই, তারপর আমি সামনে যাবো দেখি এই জায়গা। তারপর এর কাছ থেকে একটু লুট নেবো। লুট নেওয়ার পর দেখি সামনে এক এনিমি ফাইট করতেছে, ওরা ওরাই ফাইট করতেছে। তো আমি এখানে এখন এই জায়গা থেকে লুট করার পর সামনে আসলাম, কিন্তু সামনে তো একটা গোলাল গোলাল পাইছি, তাই আমি ওকে আমি ডাউন করে দিচ্ছি অনেকটা ড্যামেজ ড্যামেজ দিয়ে। ড্যামেজ দেওয়ার পর তাড়াতাড়ি করে গোলাল দেওয়া গেছিলাম। তারপর একটা ওকে আমি তাড়াতাড়ি করে ক্লিয়ার করি। ক্লিয়ার করার পর ওর টিমমেট ওখানে ছিল, তো ওকে ওখানে ওকে মারছিলাম, কিন্তু একটা গুলি লাগ নাই। গুলি লাগার পর আমি এখানে একটু গোল ফেলায় হোল্ড করি। হোল্ড করার পর মানে ভেস্টি ব্যাট মেরে নিচে যাবো। নিচে যাওয়ার পর দেখি কী করা যায়। তো এখান থেকে লুট নেওয়ার পর আমি এখান থেকে নিচে যাবো, কারণ নিচে যাওয়ার পর আগে দিকে একটা এনিমি এসেছিলো, তো এনিমি একটা টোকন মানে একটা এখান থেকে ডাউন করে দিই। ডাউন করার পর এখানে ওরকম হয়ে যায়, কারণ নিচে আর একটা এনিমি আসতে পারে। তো আমি একে তাড়াতাড়ি করে ক্লিয়ার করে, ক্লিয়ার করার পর দেখি কোনো এই জায়গায় এনিমি আছে নাকি। উপর দিয়ে দেখলাম আসছে নাকি কোনো এনিমি। তো এনিমি দেওয়ার সময় কোনো এনিমি পাই নাই, তো দেখা যাক কী হয়। তো উপর নিচে দেখি একটা এনিমি, তো আমি আমি ড্যামেজ দিই, ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। ডাউন করার পর আমি এখানে রাশ দেবো, কারণ ওর টিমমেট থাকতে পারে, ওকে রিভাইভ দেওয়ার লাগে। তো আমি এখানে তাড়াতাড়ি করে যাবো, যাওয়ার পর ওকে মানে মারার লেগে যাবো। তা আমি এইখানে দাঁড়ালাম, এখানে তো হুকুম হয়ে গেলাম যাতে ওরা আমাকে দেখতে না পারে। তো আমি এই জায়গাতে এ ওয়ান টু ফোর মেরে দিলাম যাতে ওকে দুজনেরই ক্যারেক্টার স্ক্রিন নাই হয়ে গেল। তারপর আমি একে টোটোগন দিয়ে মানে মারার চেষ্টা করলাম, কিন্তু ওইখানে চলে গেছিলো। তো আমি এখানে এসে তাদের গোটাকে মারলাম মারলাম মারার পর আমি এই জায়গায় একটা বোম মারলাম যাতে ও মরে যায় ভাবলাম, কিন্তু ও মরে নাই। পরে আমি একটা গ্লোভ লাই একে তাড়াতাড়ি করে আগে ক্লিয়ার করার চেষ্টা করছি, কিন্তু ও মরে গেছে পরে। তো আমি এখন তাড়াতাড়ি করে এই জায়গায় বোম মারি, কিন্তু ও ওখানে মনে হয় ছিল না, তাই আমি এখানে মারি নাই। তো এখানে একটু হোল্ড করি যাতে ও ওখান থেকে যায় না কি যায় না, দেখা যাক। তো এখান থেকে আমি ওকে খুঁজে পাই না। আর পরে আর তারপর দেখি এখানে একটা লুট বক্স, পিছনে দেখি এনিমি, সেই এনিমিটা তো এ আমাকে লাফ দিয়ে মারার চেষ্টা করছে, কিন্তু একে আমি অনেকটাই ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর ওকে শেষ করে ফেলাইছিলাম প্রায়, কিন্তু ও কিছু ই ফেলাইছিল। তারপর ওয়ান লাফ দিয়ে একটা ট্রোগন দিয়ে ওয়ান ট্যাপ মেরে দিই এবং ওর টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো আমাদের এখন নয়টা কিল হয়ে গেছিলো, বেশি ছিল আটটা এনিমি। তো জানে না আমি খেলছিলাম সোলো ভার্সেস ডুও। তো দেখা যাক কী করতে পারি এরপরে। তো আমি বিমা শক্তিতে পিকে আসলাম। পিকে আসার পর উপরে দেখি এনিমি যাচ্ছে, তো এনিমি ওকে আমি অনেকটা ড্যামেজ দিয়ে ড্যামেজ দিই। তারপর একে আমি তাড়াতাড়ি করে মারি, তারপর ওরা দেখি গোল পিছনে চলে যায়। তারপর আমি এখান থেকে একটা অনেক ড্যামেজ দিই, থনিয়ান করে দিই, তারপরে আমি গোল ফেলা দিই, ও গোলাল ফেলা দেয়, কিন্তু আমি ওকে এফজেল টোয়েন্টি ফোর দিয়ে মানে বোম মারি দিই তিনটা, যাতে ওখানে ড্যামেজ খাতেই থাকে আর ওখানে ও নক হয়ে যায়। তারপর আমি একটা স্ক্যানার মেরে দিই যাতে ওরা আর গোল বানাতে পারে, এবং তারপরে দুইজনকে আমি টিম আট ওয়াইপ আউট করে মেরে দিই এবং আমাদের হয়ে যায় এগারোটা কিল এবং এখনও ছয়টা প্লেয়ার বেশি ছিল। তো দেখা যাক কী করতে পারি এরপর। এরপর আমি পেকে যাবো, এখন পেকে যাই, দেখা যাক কী করতে পারি। আপনারা গেম খেলা দেখান। তো আমি এখানে আসার পর দেখি এই জায়গায় উপরে এখানে পেকের উপরে এনিমি ছিল এখনও। তো আমি এখান থেকে গরুতে দিয়ে জুম ছাড়া ওকে মারতে চেষ্টা করছিলাম, কিন্তু ওকে বাইশটা আমি একটা গুলি লাগাতে পারি, কিন্তু ওকে মানে ওকে ওখানে গোলাল ফেলাইছিল, কিন্তু ওকে আমি পরে আবার মারার চেষ্টা করছি, কিন্তু পরে আর লাগে নাই লাগে নাই। তারপর আমি এখান থেকে এখন এখানে আসি যাতে ও আর না মারতে পারে। এইখান থেকে এখন দেখি এরা মাত্র এখনও দেখা যাক এনিমি আছে অনেকগুলোই, জোন এখনও মেলা বড় আছে, তো দেখা যাক হোল্ড করবো এখন, দেখা যাক এখানে কোনো এনিমি আছে নাকি, দেখা যাক। তো আমি এখানে চলে এসেছিলাম এবং এখানে আসার পর উপরে এনিমি দেখি এবং উপরে এনিমি দেখার পর আমি এখান থেকে জুম করে মারার চেষ্টা করছিলাম, কিন্তু একটা গুলি লাগে নাই, কারণ ওর কাছে ছিল মনে হয় ফেলকো। তো ফেলকো থাকার পর এখানে গুলি লাগে না, তো ওর নিচে চলে ওয়েট করছিলাম এবং ওকে আমি যাতে মানে গরুতে মেরে দিই। তারপর কাছে যে একটা ডাউন করে দিই। ডাউন করার পর এখান থেকে একটু চলে যাব, কারণ আর মাত্র ছিল দুইজন এনিমি এবং আমার দিয়ে তিনজন। তো দেখা যাক এখন আমি সামনে যাবো, সামনে যাবো, কারণ এনিমি ছিল দুইটাই ওইখানে, ওরা দুইটাই এখন ফাইট করবে। তো এখন আমি সামনে যাবো।
সামনে এনিমি ছিল, তো সামনে দুজন ফাইট করছিল। তো আমি এখন এইখানে যাবো পাথরের জায়গা, কারণ এই জায়গা থেকে দুইজনের দেখা যাবে, দুইজনকে ঠাট্টাটি করে দিতে পারি আমি, দেখা যাক কি হয়। তো আমি এই জায়গা আসলাম এবং সবাই ওই সামনে এনিমি ছিল, তো ওখানে আমি একজনকে মারবো। তো এখান থেকে মারার সময় আমি দেখি এখান থেকে এনিমি দেখা যাচ্ছে না। তো তো ওরা ছিল নিচে, আমি ছিলাম উপরে। তো এখান থেকে একটা ড্যামেজ দিই, কিন্তু ও আমার কিল মানে অনেকটা ড্যামেজ দিলাম, ও আমাকে ও ড্যামেজ দিছিল, তো ও কিল পেয়ে যায়। তো আমরা ছিলাম মাত্র একজন, ওয়ান ভার্সেস ওয়ান ছিল। তো দেখা যাক। তো ও ছিল জোনের বাইরে এবং আমিও ছিলাম জোনের বাইরে। তো আমি এক ভাবলাম জোন কভার করিনি, এবং জোন কভার করার সময় ও আমাকে ড্যামেজ দেয় এবং আমি ওকে হেড মেরে দিই করে দিতে কয়টা। তারপর আমিও মেডিকেট প্রসেস থাকলাম, ও মেডিকেট প্রসেস থাকলো। তো এখন মেডিকেট প্রসেসের পর আমি এখান থেকে গ্রেনেড মারার চেষ্টা করলাম, একটা গ্রেনেড মারলাম, কিন্তু ড্যামেজ খানে কিছুই। তো দেখা যাক, এখন আমি ওরকম হয়ে গেছিলাম, কিন্তু ওকে মারার লেগে আমি গুলো করলাম, কিন্তু একটা গুলো লাগে নাই। তারপরে আমি একটা গুলো ফেলালাম, তারপরে এক সামনে এলাম, মানে রাজলাম একটা, তারপর রাজার পর একটু গুলো ফেলা গ্রেনেড মারলাম, কিন্তু গ্রেনেড একটা মনে হলো ভরে নাই। তা আমি আরেকটা ফেলালাম, তারপরে একবারে অনেকগুলোই মারলাম, কিন্তু কিছুই হলো না। তারপর দেখি ও এখানে চলে এসেছে, তারপর আমি এখানে ঘুরে এলাম, ঘুরলাম। তো এখানে আসার পরে এই জায়গায় এক গ্রেনেড মারলাম, কিন্তু গ্রেনেড হলো গোল্লার সাথে লেগে গেছে। তো আরেকটা গুলো গ্রেনেড মারলাম, কিন্তু ওই গ্রেনেডটাও কিছু নেই। কিন্তু তারপর আমরা ওরা দিতেছে, কিন্তু আমার অনেকটাই হেল্প নাই করতেছে। আমি এখন প্যাকেট হয়ে যাবো, প্যাকেট হয়ে যাওয়ার পর সুপার মেডিকেল যাবো, সুপার মেডিকেল ওগুলো ফেলার ছিল। তো আমি এখান থেকে মারা গেলাম। মারানোর পর ওকে আমি অনেকটাই ড্যামেজ দেবো, কিন্তু ও মরে নাই। তারপর আমি ওকে ড্যামেজ দিয়েছি, কারণ ও এখন মেডিকেল পাচ্ছে। তো এই জায়গা দেখে ও প্যাকেট হয়ে গেল। প্যাকেট হয়ে যাওয়ার পর ওকে আমি প্রোগ্রামে গ্রেনেড দিয়ে মারবো, কিন্তু গ্রেনেড ছিল না। তো আমি এই জায়গাতে ফ্রেশ ফিশ মারি, ফ্রেশ মেরে একটু ড্যামেজ খাই। তারপর আমি ট্রোগন দিয়ে ওকে অনেকটাই ড্যামেজ দিই, ও আমাকে অনেকটা ড্যামেজ দেয়। তারপর আমি এখান থেকে অনেকটা গুলি করার চেষ্টা করি, কিন্তু গুলি লাগে না। তারপরে এই জায়গাতে ঘুরে এসেছিলো এবং ওকে ট্রোগন দিয়ে আমি ফাইনালি ডাউন করে দিই। তারপর দেখি ওকে সুপার মেরেছিল, তো আমি হরগনে ছিল, তো আমি ওকে মেরে বইয়া করে নিই নক হওয়া সত্ত্বেও। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা Subscribe দিয়ে দেবেন।
I'm starving.
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। By.
Oh.